আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আপনারা যে জায়গাটা দেখতেছেন এই জায়গাটাতে বিভিন্ন ধরনের ঝোপঝাড় উঠে একেবারে বন্ধ হয়ে গেছে। তো এটা আমরা এখন পরিষ্কার করব। তো বন্ধুরা, আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন এখন হলুদ গাছের মতো দেখতে, এটা মূলত শুটির গাছ। আমাদের এলাকায় এই এই গাছটাকে শুটি বলে, অনেকে কচলতো বলে, গ্রাম্য ভাষায় কচলতো বলে। এই গাছটা জন্ডিসের জন্য বেশ উপকারী। মানে এর গোড়ায় যে ফলগুলো হয়, এই ফলগুলো যদি আপনি থেতলায় রস যদি আপনি নিয়মিত খান, তাহলে যাদের জন্ডিস আছে এই জন্ডিস সেরে যায়। তো এটা এক প্রকার ঔষধি গাছ। তো যেহেতু আমাদের আসলে প্রয়োজন নেই, তো যার কারণে এগুলো আমরা সব তুলে ফেলবো। তুলে ফেলে আমরা এই জায়গায় বিভিন্ন ধরনের সবজির চাষ করব। তো এই জন্য আমি চিন্তা করলাম সকাল থেকে যে এই জায়গাটুকু আজকে পরিষ্কার করে ফেলবো। পরিষ্কার করার পর এটা ভালোভাবে কোপায় বিভিন্ন ধরনের সবজির গাছ লাগাবো, যাতে বাড়ির যে সবজির চাহিদা, এই সবজির চাহিদাটা যাতে পূরণ হয়। এই জন্য একটু পরিষ্কার করার জন্য নিজে কাজে লেগে পড়ছি। আর বর্তমান সিচুয়েশনে আসলে কাজের লোক পাওয়া খুব মুশকিল, কারণ বর্তমান ধান কাটার সিজন চলতেছে। তো লোকজন সবাই আসলে ধান কাটা নিয়ে ব্যস্ত। তো যার কারণে আপনি যদি লেবার এই মুহূর্তে নিতে চান, তো ধান কাটার লেবার ছাড়া আসলে অন্য লেবার পাওয়াটা খুব মুশকিল। এই জন্য চিন্তা করলাম যে লেবারের অপেক্ষা না থেকে নিজে আস্তে আস্তে জায়গাটা পরিষ্কার করে ফেলি। পরিষ্কার করে যতটুকু সম্ভব এটা ভালোভাবে কোপায় নিজেই কিছু রোপণ করি। তো এই জন্য নিজেই আসলে কাজে লেগে পড়ছি, কারণ শীতকালে অনেক শাকসবজি বাজারে পাওয়া যায়। তো সবগুলোই তো আসলে চাষাবাদ করা সম্ভব হয় না, মানে জায়গা সংকুলনের একটা ব্যাপার আছে।
তো এই জন্য এইখানে দেখি যে সবজিগুলো সচরাচর বাজারে কম পাওয়া যায়, বা আমি ব্যক্তিগতভাবে আমরা যে বিভিন্ন জায়গায় যে শাকসবজিগুলো লাগাই, হ্যাঁ আপনারা হয়তো আমার অন্য ভিডিওতে দেখছেন যে আমার এই বাড়ি থেকে দুই কিলোমিটার দূরে আমার একটা খামার বাড়ি আছে। ওই খামার বাড়িতেও কিছু শাকসবজি লাগানো হয়, আবার বাড়ির এখানেও কিছু শাকসবজি লাগানো হয়। তো বেসিক্যালি যেই শাকসবজিগুলো আমরা লাগাই না, তো সেই ধরনের শাক অথবা সবজি এই জায়গাটাতে আমি লাগাবো। তো লাগানোর উদ্দেশ্য হচ্ছে এই জায়গাটা মানে সারা বছর ঝোপ জঙ্গল থাকে। এই ঝোপ জঙ্গল থাকার কারণে বিভিন্ন পোকামাকড়ের বসবাস এই জায়গায় থাকে। অনেক সময় দেখা গেল যে মানে শিয়াল, তারপর বেজি, তারপর বাগডাস, হুম এই ধরনের প্রাণীও এই জায়গায় লুকায় থাকে। তো মুরগি যখন সামনে দিয়ে হাঁটাচলা করে, খপ করে মুরগি ধরে দৌড় মারে। মানে মোট কথা হচ্ছে যে বাড়ির আশেপাশে মানে ঝোপ জঙ্গল থাকলেই বিপদ, বিভিন্ন ধরনের প্রবলেম হয় আর কি। তো সার্বিক বিষয়ে চিন্তা করে দেখলাম যে এগুলো আসলে পরিষ্কার করা দরকার। তো পরিষ্কার করলেই, একবার পরিষ্কার করলেই কিন্তু হবে না, কারণ আপনি একবার যদি পরিষ্কার করেন দেখবেন যে পুনরায় আবার উঠবে। তো এখানে যদি ফসল লাগানো হয়, এই ফসলের পরিচর্যা করতে গিয়ে কিন্তু এখানে যে ঝোপ জঙ্গলগুলো আছে এগুলোর একদম শিকড় সহ কিন্তু আস্তে আস্তে কিন্তু কি হবে, উপড়ে ফেলানো যাবে। যখন ঝোপ জঙ্গলগুলো সহ মানে শিকড় সহ যখন উপড়ে ফেলানো হবে, তখন আর নেক্সট টাইম এই ঝোপ জঙ্গলগুলো হবে না। তো মূলত এই কারণেই এটা মানে পরিষ্কার করতেছি, পরিষ্কার করে মানে সবজি লাগার একটা পরিকল্পনা হাতে নিছি। তো দেখি আসলে সবজি লাগায় দেখি কতটুকু হয়। তো মোটামুটি কাজ প্রায় শেষ আর কি, মানে মোটামুটি পরিষ্কার করা শেষ। আগামীকালকে এটা ভালোভাবে কোপাবো, তারপরে এখানে যে শিকড়গুলো আছে শিকড়গুলো বাছবো, হ্যাঁ বেছে তারপরে এই জায়গায় সবজি লাগাবো। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, আপনাদেরকে আমি বারবার রিকোয়েস্ট করতেছি যে আমার ভিডিওগুলো আপনারা অবশ্যই শেয়ার করবেন, কারণ আমি আপনাদের জন্য সামনে আরও নতুন নতুন ভালো ভিডিও নিয়ে আসব, যে ভিডিওগুলোতে অবশ্যই শিক্ষণীয় কিছু বিষয় থাকবে। তো বর্তমান পারিপার্শ্বিক কারণে এলাকার বাইরে যেতে পারতেছি না, তো ইনশাল্লাহ সামনে বিভিন্ন ধরনের কৃষি প্রকল্প, নতুন নতুন ফসল, হ্যাঁ, কীভাবে চাষবাস করা যায়, তারপরে কীভাবে পরিচর্যা করা যায়, এরকম কৃষি বিষয়ক বিভিন্ন ধরনের পরামর্শ, হ্যাঁ, এবং কীভাবে চাষাবাদ করতে হয়, এই ধরনের ভিডিও ইনশাল্লাহ সামনে নিয়ে আসব। এই জন্য আপনারা আমাকে অবশ্যই সহযোগিতা করবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।